লক্ষ লক্ষ তরুণ কিন্তু প্রথমবারের মতো পা রাখছেন ভোটের ময়দানে। তারা শুধু দর্শক ভোটারই নন, তারা কিন্তু হতে পারেন গেম চেঞ্জারও। আমাদের এবারের সেগমেন্ট তারুণ্যের ভোট। এবার জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা, প্রত্যাশার কথা।
একটা সুস্থ নির্বাচন চাচ্ছি, এর মাধ্যমে মানে এমন জনপ্রতিনিধি চাচ্ছি যে জনগণের জন্য, জনগণের উপর উপকারের অর্থে কাজ করবে।
এমন প্রতিনিধি যদি আসে যাদের উপর মানুষ আঙ্গুল তুলে কথা বলতে পারবে যে আপনারা এটা কেন করলেন, আমার মনে হয় যখন এটা হবে তখন আমার মনে হয় যে বাংলাদেশ আরও উন্নত হবে, আবার আমার যেই ইচ্ছাগুলো আছে সেগুলো আমার পূরণ হবে।
এলাকার উন্নয়নে কাজ করবে। আমরা এমনই কাউকে চাই যারা সৎ, যোগ্য, তারাই উঠুক, আল্লাহ তাদের পাশে থাকুক।
আমরা এমন একজন প্রতিনিধি চাই যিনি জনগণের চিন্তাভাবনা নিয়ে এবং জন সাধারণ জনগণের সাথে মিলেমিশে কাজ করতে পারবে, এমন প্রতিনিধি আমরা প্রত্যাশা করি।
আমরা সুষ্ঠু নির্বাচন চাই, আর জনপ্রতিনিধি হতে হবে সৎ হতে হবে, শিক্ষিত হতে হবে।
আমি হচ্ছে একজন নতুন নতুন ভোটার আর কি। আমি হচ্ছে কিছুদিন আগেই ভোটার হইলাম। তো আমার আশা হচ্ছে নির্বাচনে নির্বাচন আঙ্গিনায় যেন কোনো সহিংসতার শিকার কেউ যেন না হয়।
আমরা ভালো প্রতিনিধি চাই, যারা আমাদের জন্য, গরিব মানুষের জন্য কাজ করবে, সেরকম নিজের প্রতিনিধি চাই আমরা।
নির্বাচনে প্রত্যাশা করছি সারা বাংলাদেশের যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে।